হাতে আরো অনেক সময় ছিল, কিন্তু আমরা সেখানে থাকতে পারিনি, কারণ তখন bangladesh এ আন্দোলন তীব্র মাত্রা ধারণ করেছিল। ইন্টারনেট বন্ধ ছিল, ইন্টারনেট ব্যাংকিংটাও বন্ধ ছিল, দেশের কোনো খবর পাচ্ছিলাম না, কোনোভাবেই ফোন করেও কথা বলা যাচ্ছিল না। এদিকে আমাদের হাতের যে ক্যাশ ছিল সেটাও ফুরিয়ে আসছিল, সাথে থাকা কার্ডগুলো আমরা ব্যবহার করতে পারছিলাম না। দার্জিলিংয়ে থাকা অনেকটা টাফ হয়ে যাচ্ছিল। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দুই হাজার চব্বিশ সাল শেষ হতে যাচ্ছে, আর কিছুদিন পরে দুই হাজার পঁচিশ সালে শুরু হয়ে যাবে। গত বছর আমার এই চ্যানেলে যে travel ভিডিওগুলো আমি আপলোড করেছি সেখান থেকে সেরা পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। সো যারা নতুন আছেন আমার এই চ্যানেলে তাদের জন্য এই ভিডিওটি হতে যাচ্ছে একদম কম্প্যাক্ট একটি প্যাকেজ। আর পুরনো যারা আছেন তারা হয়তো বা কোনো কোনো ভিডিও মিস করে থাকতে পারেন, তাদেরকেও আমি welcome করবো আজকের এই ভিডিওতে। আর দুই হাজার চব্বিশ সালে আমি প্রথম যে কাজটি করেছিলাম সেটা হচ্ছে পুরান ঢাকাকে নিয়ে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল পুরান ঢাকাকে নিয়ে একটি কাজ করার, যে ভিডিওতে পুরান ঢাকার সব ঐতিহাসিক জায়গার বর্ণনা থাকবে এবং থাকবে সেই জায়গাগুলোর অতীত ইতিহাস। সো খুব ভোরবেলায় আমি পুরান ঢাকাতে চলে যাই। আর আপনাদেরকে আমি একটা কথা বলে রাখতে পারি, পুরান ঢাকাকে যদি আপনি তার অ্যাকচুয়াল বিউটিতে দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে খুব ভোরবেলায় বের হতে হবে, কারণ ভোরবেলায় ঢাকার যে সৌন্দর্যটা আপনি দেখতে পারবেন সেটা অন্য কোনো সময়ে সেই চিরচেনা ঢাকার মতো হবে না। সো খুব ভোরবেলায় আমি পৌঁছে যাই পুরান ঢাকার সদরঘাটে। আপনারা হয়তো জেনে থাকবেন পুরো পুরান ঢাকার এই জায়গাটাকে ঢাকার প্রবেশপথ হিসেবেও অনেকেই বর্ণনা করে থাকেন। সো সদরঘাটে যাওয়ার পর আমি একটি নৌকা ভাড়া করি, সেই সেই নৌকা দিয়ে বুড়িগঙ্গা নদীতে আমি ঘুরে বেড়াই। আর কি বলবো, সকালবেলায় নৌকা দিয়ে ঘুরে বেড়ানোর মজা এমনিতেই অন্যরকম, তারপরে সেটা যদি হয় বুড়িগঙ্গা নদী, যদিও এখানকার পানি খুবই দুর্গন্ধ ছড়াচ্ছিল, কিন্তু তারপরেও ভালো লাগা কাজ করেছে। আর সদরঘাট থেকে আমরা যদি বুড়িগঙ্গার পাড় ধরে একটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানকার আরেকটি ঐতিহাসিক জায়গা, সেটা হচ্ছে আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলকে গোলাপি ভবনও বলা হয়, কারণ এই পুরো ভবনটা গোলাপি রঙে আস্তরণ করা হয়েছে। আর সূর্যের আলো যখন এই ভবনটাতে পড়ে তখন এই কালারটা অনেক শাইন করে। এই আহসান মঞ্জিলকে ঘিরে নানান ইতিহাস জড়িয়ে আছে। ঢাকাকে শাসন করার জন্য তৎকালীন যে পরিবারবর্গ ছিল তাদেরই বসবাসের জায়গায় ছিল এই আহসান মঞ্জিল। আর এই আহসান মঞ্জিলের ভেতরে একটি জাদুঘর রয়েছে, যেটা আমি বলবো আপনাদের সবারই দেখা উচিত। সেটা এই dhaka এবং আহসান মঞ্জিলকে ঘিরে যত ঐতিহাসিক দলিল দস্তাবেজ এবং ছবি, নবাবের ব্যবহৃত আসবাবপত্রগুলো এখানে সংরক্ষিত রয়েছে। আপনারা সবাই পেলে অবশ্যই এখানে ঘুরে যাবেন। আর এই আহসান মঞ্জিল থেকে অল্প কিছু দূরত্বে রয়েছে আরমানিটোলা। আর এই আরমানিটোলায় আর্মেনীয়দের তৈরি একটি চার্চ রয়েছে, যেটা হচ্ছে আর্মেনিয়ান চার্চ হিসেবে পরিচিত। অনেকে হয়তোবা এই চার্চের কথাটা নাও জেনে থাকতে পারবে। শত শত বছর আগে ঢাকায় যারা বাণিজ্য করতে আসেন তাদের মধ্যে আর্মেনিয়ারাও ছিলেন অন্যতম। সো তাদের মাধ্যমে এই চার্চটি গঠিত হয়েছিল। বর্তমানে এই চার্চের কার্যক্রম বন্ধ রয়েছে, আর এর প্রেয়ার হলটাও এখন বন্ধ। এখানে ভেতরে ঢোকার জন্য এবং কি যদি কোনো ভিডিও শুট করা লাগে তার জন্য প্রেয়ার পারমিশনের প্রয়োজন পড়ে, যদিও আমি এখানে যাওয়ার পরে কোনো পারমিশন নিতে পারিনি। তবে এর বাইরের জায়গাটুকু খুবই সুন্দর এবং কি সেটা অনেকটাই ইউরোপিয়ান ভাইব দিবে। আর এই আরমানিটোলার পাশে আরেকটি জায়গা রয়েছে, সেটাও ঐতিহাসিক জায়গা। পাঁচ টাকার নোটে আমরা একটা মসজিদ দেখেছি সেই অনেক আগে, সেটা হচ্ছে তারা মসজিদ। হ্যাঁ, এই তারা মসজিদটাই তারা মসজিদটার অবস্থানে এই আরমানিটোলার আবুল খয়রাত রোডের পাশে। এটা দেখতে এখনো সেই মোগল আমলের একটা ভাইব পাওয়া যায়। মোগল আমলীয় এবং কি জাপানের কারিগরি দক্ষতায় এই মসজিদটি তৈরি করা হয়েছিল। খুবই ঐতিহাসিক একটি জায়গা। আর এই জায়গা থেকে আমি পুরান ঢাকার একটি খুবই পপুলার এবং গুরুত্বপূর্ণ জায়গায় গিয়েছিলাম, বাংলা বাজার এরিয়াতে। সেখানে উনিশশো একাত্তর সালে জেনোসাইড যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাগুলোর একটি ঘটেছিল এই বিউটি বোর্ডিং। বিউটি বোর্ডিং একটি খুবই পপুলার জায়গা বাংলা বাজার এরিয়াতে, কারণ এটা শুধুমাত্র একাত্তরের যুদ্ধের জন্যই পরিচিত নয়, এখানে অনেক পপুলার সেলিব্রিটিরাও আড্ডা দিতেন, থাকতেন এবং কি তাদের সাহিত্যকর্ম রচনা করতেন। সো দুটোর কম্বিনেশন এই জায়গাটা এখন একটি ঐতিহাসিক বা আড্ডার একটি জায়গাও হয়েছে। এখানে ছোট্ট একটি ক্যাফে রয়েছে, আপনি এখানে বসে আপনার বন্ধুর সাথে আড্ডা দিতে পারেন, অনেক কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। আর এখানে শুট করতে করতেই প্রায় দুপুর হয়ে যায়। দুপুরে নামাজটা আমি এখানকার মসজিদেই পড়ে এরপরে চলে যাই ঢাকার সব থেকে আকর্ষণীয় যে ঐতিহাসিক জায়গাটি রয়েছে, ঢাকার নাম নামের পাশাপাশি যে নামটি উচ্চারিত হয় বলে আমার কাছে মনে হয়, সেই জায়গাটাতে গিয়েছিলাম। আর সেই জায়গাটা নান আদার দেন লাল কেল্লা। লাল কেল্লা এমন একটি জায়গা, এখানে আপনি যতবারই আসবেন ততবারই আপনার নতুন মনে হবে, কারণ এর ভেতরে যে ভাইবটা রয়েছে সেটা একদমই আপনার মোগল আমলের সাথে কানেক্টেড। সো আপনারা যতবারই এখানে আসবেন আমার মনে হয় যে ততবারই আপনাদের এখানে ভালো লাগবে। আর চব্বিশে আমি দেশের বাইরে যে travel টা করেছিলাম সেটা হচ্ছে জুলাইতে গিয়েছিলাম আমি কালিম্পংয়ে। দেশের অবস্থা তখন মোটামুটি ভালো ছিল, ছাত্র আন্দোলনের ইস্যুটা তখন কেবলই তৈরি হচ্ছিল। ওই সময়টাতে অফিস থেকে একটি বড় ছুটি পাওয়ার কারণে আর মিস করি না, চলে যাই সোজা কালিম্পংয়ে। কালিম্পং দার্জিলিংয়ের একটি hill স্টেশন, খুবই সুন্দর একটি শহর বলা যায়, ছোটখাটো একটি শহর, পাহাড়ের চূড়ায় অবস্থিত। এখানকার আদিবাসী মূলত লেপচা এবং নেপালিজরা। nepal থেকে অনেকে এই জায়গাটাতে বসবাস করতে চলে আসছিলেন। ব্রিটিশরা এই এই জায়গাটা দখল করার পর এখানে তাদের ছুটি কাটানোর জন্য অবকাশ যাপন কেন্দ্র তৈরি করতে থাকেন। এখানে কলকাতার ভীষণ গরম থেকে মুক্তি পাওয়ার জন্যই মূলত এই জায়গাটা তারা চুজ করেছিলেন। কালিম্পংয়ে আমার এবারই প্রথম আসা, জায়গাটা খুবই ভালো লেগেছিল আমার। দুই দিন আমরা থেকেছিলাম এই এই শহরটাতে, ঘুরেছি।
আর আমাদের হোটেলটা ছিল একদম পাহাড়ের চূড়ায় অবস্থিত, আর সেখান থেকে সকালবেলার ভিউটা ছিল চোখ জুড়িয়ে যাওয়ার মতো। সাদা মেঘের আস্তরণে ঘিরে ছিল পুরো চারপাশটা। সারাদিনের জন্য আমরা একটা ক্যাব ভাড়া করে নেই, তারপর পুরো শহরটা ঘুরে ঘুরে দেখি। এই শহরটাতে খুবই সুন্দর সুন্দর কিছু জায়গা রয়েছে, তা তার মধ্যে ডেলো পার্ক নামক একটি জায়গা। এখান থেকে তিস্তা নদীর ভিউটা খুবই সুন্দর দেখা যায়, আর হরাইজনটা এখান থেকে খুব ক্লিয়ার দেখা যায়। কালিম্পং আরও একটি বিশেষ কারণের জন্য খুবই বিখ্যাত, সেটা হচ্ছে প্যারাগ্লাইডিং করার জন্য। এখান থেকে খুব ভালো প্যারাগ্লাইডিং করা যায়। এপ্রিল মাসে মূলত প্যারাগ্লাইডিং করার জন্য একটি আদর্শ সময় বলা চলে। যেহেতু আমরা সময় মতো যেতে পারিনি, তাই এবারের মতো প্যারাগ্লাইডিংটা মিস করে ফেলেছি। কিন্তু ফিউচারে আমার এখানে আবারও যাওয়ার ইচ্ছা রয়েছে, যদিও এখন india র ভিসা দেওয়াটা এক প্রকার বন্ধই রয়েছে। এছাড়াও কালিম্পংয়ে কিছু অফবিট জায়গাও রয়েছে, সেখানে খুবই ভালো ভালো ভিউ পাওয়া যায়। এরপরে আমি যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা কালিম্পং থেকে খুবই কাছে, সেটা হচ্ছে পাহাড়ের রানী দার্জিলিং নিয়ে। এই ভিডিওতে আমি মূলত দার্জিলিং এর মাস্ট ভিজিটেড কিছু পপুলার স্পট নিয়ে কথা বলেছি। দার্জিলিং এর মেইন শহর এবং এর আশেপাশের কিছু জায়গা। বিকেলবেলা এই জায়গাগুলোতে ঘুরতে খুবই ভালো লাগবে। এছাড়াও আমি গিয়েছিলাম এখানকার খুবই পপুলার একটি জায়গাতে, বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপ এমন একটি জায়গা যেখানে এখানকার খুবই ফেমাস এবং ঐতিহাসিক রেল স্টেশনের লুপ রয়েছে, যার জন্য একে বাতাসিয়া লুপ বলা হয়। এই জায়গাটা পৃথিবীর অন্যতম একটি উচ্চতম জায়গা যেখানে ট্রেন লাইন রয়েছে। এছাড়াও দার্জিলিংয়ের আরও কিছু ফেমাস স্পট আছে, যেমন লামাহাটা ইকো পার্ক। এখানে পাইন গাছের খুবই সুন্দর একটি বাগান রয়েছে, আর খুবই নীরব নিস্তব্ধ একটি জায়গা, একদম প্রাকৃতিক পরিবেশ। এখানকার উঁচু নিচু পাহাড় পাহাড়গুলো আপনি হাইক করতে পারেন খুবই অল্প সময়ের জন্য। সবার জন্য এই জায়গাটা একদম পারফেক্ট হাইক করার জন্য। এই পাইন বনের একদম উপর প্রান্তে রয়েছে একটি লেক, যেটা এখানকার পবিত্র ধর্মীয় স্থান হিসেবে বিবেচনা করা হয়। এখানে গেলেই আপনি দেখতে পারবেন যে অনেকগুলো রিলিজিয়াস ফ্ল্যাগ লাগানো রয়েছে। সমগ্র india তে এইরকম লেক পাবেন যেখানে খুবই অড জায়গাতে এই লেকগুলোর অবস্থান। সেটা কিভাবে সৃষ্টি হয়েছে চিন্তা করলে মাথায় পুরা নষ্ট হয়ে যায়। আর এই লামাহাটা থেকে আমরা গিয়েছিলাম তিনচুলে টি গার্ডেনে। এটা খুবই সুন্দর একটি জায়গায় অবস্থিত। এখান থেকে আপনি নামচি দেখতে পারবেন, ইভেন সিকিমের কিছু অংশও দেখতে পারবেন। আর এছাড়াও আরেকটি জায়গা আছে এখানে, সেখান থেকে আপনি কালিম্পং শহরের পুরো ভিউটা দেখতে পারবেন, যদিও একটু দূরে, তবে এখান থেকে স্পষ্টই দেখা যায়। ক্যামেরাতে হয়তো বা পুরোটাই আসে না। আর এই চা বাগানের ভিউটাও অনেক সুন্দর। আর এখানে পৌঁছতে আমাদের দুপুর হয়ে গিয়েছিল।
আবহাওয়া অনেকটা ঠান্ডাই ছিল বলা চলে, বাতাস ছিল সাথে, আর সেই সাথে তো এই চা বাগানটা রয়েছেই। টি গার্ডেন থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। তো হোটেল হোটেলে ব্যাক করে আমরা ফ্রেশ হয়ে বের হয়ে যাই দার্জিলিং এর মল রোড ধরে। আর দার্জিলিং এর মল রোডে সন্ধ্যাবেলায় ঘুরতে আপনার সঙ্গীরও প্রয়োজন পড়বে না, কারণ এই জায়গাটা এত জাঁকজমক আর কোলাহলপূর্ণ যে আপনি যে একা রয়েছেন সেটা আপনি ফিলই করবেন না। সকালবেলায় আমরা দার্জিলিং এর আরেকটি সুন্দর জায়গায় যাই, সেটা হচ্ছে দার্জিলিং জু। এই এই জুটা পাহাড়ের একদম চূড়ায় অবস্থিত, যার জন্য এটাকে সচরাচর আমরা যে চিড়িয়াখানাটা দেখি সেরকম মনে হয়নি। আর এই দার্জিলিং জুর পাশেই রয়েছে হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটে তিনটি কোর্স চালু আছে পর্বত আরোহণের উপরে। আর এই মাউন্টেনিয়ারিং নিয়ে যাদের খুবই আগ্রহ তারাও অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখতে পারেন, কারণ প্রথম পর্বত আরোহী তেনজিং নোরগের সমাধিও এখানে আপনি দেখতে পাবেন। আর এছাড়াও এখানে রয়েছে মাউন্টেনিয়ারিং এর উপরে একটি জাদুঘর, যে যেখানে প্রথমবার পর্বত জয়ের যে ইতিহাস, ঐতিহ্য এবং কি তাদের যে গিয়ার সেগুলোর প্রদর্শনী করা হয়েছে। এটা খুবই একটি ইন্টারেস্টিং জায়গা। দার্জিলিং এ আমরা সর্বমোট তিন দিন ছিলাম। আমাদের হাতে আরো অনেক সময় ছিল, কিন্তু আমরা সেখানে থাকতে পারিনি, কারণ তখন bangladesh এ আন্দোলন তীব্র মাত্রা ধারণ করেছিল। ইন্টারনেট বন্ধ ছিল, ইন্টারনেট ব্যাংকিংটাও বন্ধ ছিল, দেশের কোনো খবর পাচ্ছিলাম না, কোনোভাবেই ফোন করেও কথা বলা যাচ্ছিল না, ইন্টারনেট তো বন্ধই ছিল। সেই সাথে ইন্টারন্যাশনাল কলেও আমরা ট্রাই করেছি, কিন্তু কোনোভাবে সিগন্যাল পাওয়া যাচ্ছিল না। এদিকে আমাদের হাতের যে ক্যাশ ছিল সেটাও ফুরিয়ে আসছিল, আমাদের সাথে থাকা কার্ডগুলো আমরা ব্যবহার করতে পারছিলাম না। দার্জিলিং এ থাকা অনেক অনেকটা টাফ হয়ে যাচ্ছিল। bangladesh এ তখন কারফিউ চলছিল, গাড়ি ঘোড়া চলছেই না বললেই চলে। এই জন্য আমাদেরও একটু টেনশন ছিল যে আমরা কি bangladesh এ পৌঁছাতে পারবো কিনা, বা bangladesh এ পৌঁছাতে পারলেও dhaka পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা, এরকম একটা টেনশন কাজ করছিল ভেতরে। সো ফাইনালি আমরা দার্জিলিং থেকে ঢাকায় পৌঁছাতে পেরেছিলাম, তবে রাস্তায় অনেক ঝামেলা হয়েছিল। বাস কাউন্টারে গিয়ে দেখি বাস সব ক্যান্সেল করা হয়েছে, কিন্তু আমাদের অ্যাডভান্স টিকিট কাটা ছিল, সেই টিকিটটাও তারা ফেরত দিয়ে দিচ্ছিল, যে যে যেহেতু কোনো যাত্রী হচ্ছিল না, কেউ ঢাকায় ব্যাক করার সাহস পাচ্ছিল না, যেহেতু বর্ডার পার হতে পারলেও বর্ডার থেকে ঢাকায় বা অন্যান্য দেশের অন্যান্য জায়গায় কিভাবে যাবে সেটা বোঝা যাচ্ছিল না। সো সেফলি আমরা বর্ডারটা ক্রস করতে পারি ফাইনালি। কিন্তু এ পাশে বুড়িমারি পোর্টে এসে দেখি গাড়ি সব বন্ধ, কোনোভাবে ঢাকায় আসার সুযোগ হচ্ছিল না, যার জন্য আমরা একদিন বুড়িমারি পোর্টের একটি হোটেলে থেকে যাই। আর এর এর পরের দিন আমরা সন্ধ্যাবেলায় ঢাকার বাসে চলে আসি। পর চার নাম্বার যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিসেন্টলি আমরা এই সুন্দরবনে একটি travel করেছি। সেটা খুব এক্সাইটিং একটি travel ছিল। এটা আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিও সিরিজ, যেখানে আমরা মূলত ওই উইকেন্ডের ছুটিতে কিভাবে বিভিন্ন স্পট কাভার করতে পারি খুবই অল্প সময়ে, হ্যাঁ সেগুলোই দেখানোর চেষ্টা করেছি। আর এবারে ভিডিওটা আমরা করেছি সুন্দরবন থেকে। সুন্দরবনের খুব কাছে কৈলাসপুর নামক একটা জায়গাতে আমরা একটি কটেজ ভাড়া করলাম। সেটা খুবই বাজেটের মধ্যে একটি কটেজ ছিল। এখানে আমরা এক রাত ছিলাম এবং এর পরের দিন আমরা এখান থেকে চলে যাই করমজলে। করমজল সুন্দরবন ভ্রমণ করার একটি আকর্ষণীয় জায়গা। সারা বছর প্রচুর ট্যুরিস্ট আসে এই এই জায়গাটিতে। এখানে আসলে আপনি সুন্দরবনের ভেতর পর্যন্ত দুটি ট্রেল রয়েছে, ট্রেলগুলো দিয়ে সুন্দরবনের ভেতরে আপনি হেঁটে হেঁটে দেখতে পারবেন। এই ট্রেলের মাঝে একটি রয়েছে মাঙ্কি ট্রেল। এই ট্রেল ট্রেলটাতে প্রচুর রেসাস জাতের বানর দেখতে পারবেন আপনি। এই এই বানরগুলো খুবই ফ্রেন্ডলি, সচরাচর অ্যাটাক করবে না, যার জন্য খুবই ভালো লাগে এদের সাথে মিশতে। কয়েক ঘন্টা সুন্দরবনের ভেতরে কাটানোর পর আমরা চলে আসি এখান থেকে মংলাতে। এরপরে মংলা থেকে আমরা ঢাকার বাস ধরে ঢাকায় চলে আসি। আজকের এই ভিডিওতে সর্বশেষ ভিডিও নিয়ে আমরা এখন কথা বলবো। আমি একটি ট্যুর করেছিলাম কুয়াকাটাতে। আর কি বলবো, আমার কাছে দুই হাজার চব্বিশ সালের অন্যতম সেরা একটি ট্যুর ছিল এই কুয়াকাটাতে। সেন্ট মার্টিনের পর এই প্রথম আমি সমুদ্র সৈকতে আছি কুয়াকাটায়। খুবই আন্ডার ডেভেলপড একটি সমুদ্র সৈকত বিশিষ্ট শহর বলতে হবে এই কুয়াকাটাকে। কক্সবাজারের তুলনায় এই এই এরিয়াটাতে তেমন ডেভেলপমেন্ট হয়নি বললে চলে। তবে আসার কথা হচ্ছে পদ্মা সেতু হওয়ার কারণে এখন অনেকটা ইজি হয়েছে কুয়াকাটাতে আসা। আর এই কুয়াকাটা সমুদ্র সৈকত হচ্ছে bangladesh এর একমাত্র জায়গা যে সৈকত থেকে আপনি একই সাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পারবেন। প্রথম দিনে আমরা লেবু বনে যাই সূর্য সূর্যাস্ত দেখার জন্য। দুপুরবেলাতে গিয়ে আমরা সেখানে সমুদ্রের মাছের ফ্রাই দিয়ে লাঞ্চ করি এবং কি বিকেল বেলায় আমরা এখানে খুবই ভালো কিছু সময় কাটাই। সন্ধ্যা হতে হতে এখানকার অসাধারণ সূর্যাস্তের মুহূর্ত আমরা উপভোগ করি। কি বলবো, একসাথে এতগুলো কালার আমি এর আগে কখনোই দেখিনি বলতে পারেন। খুবই সুন্দর ছিল এখানকার সূর্যাস্তের মুহূর্তটা। পরের দিন খুব ভোরবেলায় আমরা চলে যাই গঙ্গামতি বিচের খুব কাছে অবস্থিত। এই বিচটা সূর্যোদয় দেখার জন্য খুবই আকর্ষণীয়। ভোরবেলা এসে দেখি পুরা সমুদ্র সৈকত লোকে লোকারণ্য, আর সেই সাথে আমরা দেখতে পারি মেঘলা একটি সূর্যোদয়। তবে মেঘলা হলেও পরিবেশটা খুবই সুন্দর এবং শান্ত ছিল। শীতের শুরু হচ্ছিল কেবল, যার জন্য আবহাওয়াটা অনুকূলে ছিল। সূর্যোদয় দেখার পর আমরা এখান থেকে চলে যাই মিনি সুইজারল্যান্ড খ্যাত আরেকটি বিচে। এখানে এত সুন্দর জায়গা। এই বিচটাতে কিছুক্ষণ থাকার পর আমরা সকালবেলা নাস্তা করি ঝাউবনের বিচটাতে। এখানে ইলিশ ইলিশ মাছের সাথে খিচুড়ির একটি ভালো কম্বো প্যাকেজ রয়েছে খুবই অল্প খরচে। সকালবেলা নাস্তাটা আমাদের খুবই ভালো হয়েছিল। এরপর এখানকার একটি ইলিশ মাছের বাজারে চলে যাই। এটা আশাখালীর মাছের বাজার বলা হয় এই জায়গাটা। প্রচুর ইলিশ মাছ দেখতে পাচ্ছিলাম এখানে, সেই সাথে অনেক সামুদ্রিক মাছও দেখতে পাচ্ছিলাম। আর এই আশাখালী মাছের বাজারের পাশেই আরেকটি বিচ রয়েছে, সেটা বসুধা আইল্যান্ড নামে পরিচিত। এখানে যাওয়ার পর দেখি বিস্তীর্ণ একটি সমুদ্র সৈকত একদম খালি পড়ে আছে, কোনো টুরিস্ট নেই। কারণ এই কুয়াকাটা sea বিচগুলোতে যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে মোটর বাইক, আর মোটর বাইক ছাড়া আপনি এই আইল্যান্ডে আসতেই পারবেন না। এই নীরব বিচটাতে আমরা অনেকক্ষণ বসেছিলাম, খুবই ভালো লাগছিল একা একা বসে থাকতে।
আর এর মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের সেরা পাঁচটি ভিডিও নিয়ে আজকের ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আর কোন ভিডিওটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সবগুলো ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন ভিডিওগুলো কেমন হচ্ছে। রেগুলার এরকম travel ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিতে ভুলবেন না, কারণ এর মাধ্যমে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আশা করছি দুই হাজার চব্বিশ সালটা আপনাদের সবার ভালো কেটেছে, দুই হাজার পঁচিশ সালটা আপনাদের ভালো কাটবে। সেই শুভকামনা নিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।